আজকে চলে গিয়েছিলাম কুমিল্লার সেই বিখ্যাত এবং ভাইরাল শাহী চটপটি খাওয়ার জন্য। আর এই শাহী চটপটির টেস্ট কেমন ছিল, এটা লোকেশনটা কোথায়, সেটাই থাকছে আমার আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another new blog. কুমিল্লার মধ্যে এই প্রথম শাহী চটপটি নিয়ে আসলো কুমিল্লার বেলপুরিওয়ালা। কুমিল্লার মধ্যে বর্তমানে এই শাহী চটপটির কথা সবার মুখে মুখে শোনা যায়। অনেকদিন ধরে আমারও এই চটপটিটা খেতে খুব বেশি ইচ্ছে করতেছিল। কয়েকদিন গিয়েছিলাম, বাট আমার ভাগ্যটা খারাপ, ওই দিন এই বেলপুরিওয়ালা ছিল না। তো আজকে চলে গেলাম এই শাহী চটপটি টেস্ট করার জন্য। প্রথমে দেখলাম চটপটিটার সাথে ঘি মিশাচ্ছিল আর একটা খুব সুন্দর স্মেল আসছিল। এই তো তারপর দেখেন কি সুন্দর করে বাটিগুলার মধ্যে চটপটিগুলা সাজাচ্ছিল। তো এখানে হজের পাতা, কাঁচামরিচ, তারপরে এখানে অনেক ধরনের মশলা ইউজ করতেছিল। সবগুলা মশলার নাম আমি জানি না, তাই বলতে পারতেছি না, বাট অনেক ধরনের মশলা তারা ইউজ করে। বেলপুরিওয়ালা ফুডকার্টটিতে কিন্তু আগে বেলপুরি আর হচ্ছে ব্রেকআপ চটপটি পাওয়া যেত। তো আমি এর আগে একটা ভিডিও করেছিলাম ব্রেকআপ চটপটির, আপনারা সবাই এত এত পছন্দ করছিলেন। আর বর্তমানে কিন্তু এই শাহী চটপটির জন্য এই বেলপুরিওয়ালার ফুডকার্টটি অনেক বেশি ভাইরাল। মাত্র কিছুদিনের মধ্যে এই শাহী চটপটির জন্য কুমিল্লার মানুষের মন জয় করে নিয়েছে এই বেলপুরিওয়ালা। আর এই চটপটিটা টেস্ট হবে না কেন বলেন তো? একটা চটপটির ভিতরে এত কিছু দেয়, আমি এই ফার্স্ট টাইম দেখলাম। আমি কিন্তু এর আগে শাহী চটপটি কখনো ট্রাই করি নাই, তো আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম। একটা চটপটির বাটিতে ডিমের অর্ধেক অংশ পুরাটাই দেওয়া হয়। আর এই মজাদার শাহী চটপটিটার প্রাইস ছিল মাত্র সত্তর টাকা। সত্তর টাকা অনুযায়ী চটপটিটা অনেক বেশি ছিল। পুরা এক বাটি চটপটি খেলে একবারে পেট ভরে যায়। আর এটা লোকেশনটা হচ্ছে কুমিল্লা জিলা স্কুল রোড, প্ল্যানেট এসআর এর অপোজিট পাশে দেখবেন বেলপুরিওয়ালা এই ফুডকার্টটি। এই চটপটিটার মধ্যে অনেক কিছু দিয়েছিল, তারপর একবারে লাস্টে দিয়েছিল বেরেস্তা। বেরেস্তাগুলো দেওয়ার কারণে চটপটিটা দেখতে আরো লোভনীয় লাগছিল। তারপর দিয়ে দিল লেবু। লেবু আপনারা চাইলে চিবিয়ে খেতে পারবেন। চটপটির টেস্টটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, আর দশে এটাতে নয় দেওয়া যায়। কারা কারা এই শাহী চটপটিটা ট্রাই করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।